গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি দিন দিন ভয়াবহ হয়ে উঠেছে। গাজার বাসিন্দারা বলছেন, তাদের পরিবারের শিশুরা ফলমূল বা সবজি খেতেই জানে না। 41 বছরের রিম তৌফিক খাদার জানান, 5 মাস ধরে তারা কোনো আমিষ খেতে পারেননি। জাতিসংঘ সমর্থিত আইপিসি জানিয়েছে, Gaza City ও আশেপাশে সম্পূর্ণ মানবসৃষ্ট দুর্ভিক্ষ চলছে এবং 5 লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। বাসিন্দা রাজা তালবে 25 কেজি ওজন হারিয়েছে। তিনি গ্লুটেন সহিষ্ণুতায় ভুগছেন, ফলে খাদ্য পাওয়া তার জন্য আরও কঠিন হয়ে পড়েছে। অন্যদিকে 29 বছরের রিদার 5 বছরের মেয়ে লামি অপুষ্টিতে হাঁটতে পারছে না। ডাক্তাররা বলছেন তার অবস্থা গুরুতর, তবে কোনো চিকিৎসা বা সহায়তা মেলেনি। ব্রিটিশ নার্স ম্যান্ডি ব্ল্যাকম্যান জানিয়েছেন, গাজার 70% গর্ভবতী নারী মারাত্মক অপুষ্টিতে ভুগছেন, ফলে শিশু জন্ম দিচ্ছে ছোট ও দুর্বল অবস্থায়। 2023 সালের 7 অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের পর শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত 62,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, অন্তত 271 জন মানুষ দুর্ভিক্ষ ও অপুষ্টিতে মারা গেছে, যাদের মধ্যে 112 জন শিশু। বাসিন্দা আসিল জানিয়েছেন, 5 মাসে তার ওজন 10 কেজি কমেছে। পরিবারের কাছে কোনো খাদ্য মজুদ নেই। শিশুদের দুধের এক ক্যানের দাম পৌঁছেছে আকাশ ছোঁয়া পর্যায়ে। সেভ the চিলড্রেনের কর্মকর্তা সাইমা আল ওবাইদি বলেন, সাহায্য বন্ধ হয়ে যাওয়ার পর অল্প সময়ে গাজায় প্রোটিন, ফল, শাকসবজি ও ময়দা পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। মানুষ ঘাস ও পাতা খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। শিশুরা এমনকি বলছে তারা মরতে চায়, যাতে বেহেশতে গিয়ে খাবার পায়। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।